সুপ্রিয় দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক এবং বিরোধী দুই দলই নিজেদের মতো করে প্রচার শুরু করে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছুদিন আগেই নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণনীতি বা রণকৌশল ঠিক করে দিয়েছেন। তারপর থেকেই একেবারে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী দুই শিবিরেরই একাধিক হেভিওয়েট নেতৃত্বরা। আর এই আবহে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক আরও এক হেভিওয়েট তৃণমূল বিধায়ক একেবারে দল ছাড়ার হুঁশিয়ারি জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছে এই বিধায়ক দর্শক আপনাদেরকে জানাবো। তবে আপনারা জানেন, লোকসভা হোক কিংবা বিধানসভা, বাংলার রাজনীতিতে দল পরিবর্তন করতে দেখা যায় একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীদেরকে। আর এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি হেভিওয়েট তৃণমূল বিধায়কের, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এমনিতেই একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে কোণঠাসা হয়ে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়েও প্রবল কোণঠাসা হয়েছে রাজ্য। শুধু তাই নয়, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। ডিএ মামলাতেও সুপ্রিম কোর্টে গোহারা হেরেছে রাজ্য। আর এই আবহে দলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক, যার জেরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কপালে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে চিন্তার ভাঁজ। কি জানিয়েছেন ওই হেভিওয়েট তৃণমূল বিধায়ক, শুনুন দর্শক। পার্টি লাইনের বাইরে গিয়ে একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন এই হেভিওয়েট বিধায়ক। শোকজ নোটিশ পৌঁছেছে ঘরে, কিন্তু তারপরেও হুমায়ুন যে হুমান হুমায়ুনেই আছেন তা যেন আরও একবার স্পষ্ট হয়ে গেল। মুসলিমদের মন বুঝতে দলের অনুমতি না নিয়ে নিজেই করেছেন সমীক্ষা। বাছাই করা মুসলিম ভোটার অধ্যুষিত এলাকাগুলিতে সমীক্ষা চালাচ্ছেন।
তৈরি হয়েছে স্পেশাল টিম। কয়েকদিন আগে নিজেই একথা বলেছিলেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এর মধ্যেই বলে ফেলেছেন আরও এক বিস্ফোরক কথা, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। শীঘ্রই কি দলবদল করছেন হুমায়ুন, যাচ্ছেন কংগ্রেসে? একাধিক প্রশ্ন উঠে গিয়েছে, কারণ প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যোগাযোগ করা নিয়ে জল্পনা চলছে। হুমায়ুন যদিও বলেছেন কোনো প্রয়োজন নেই, তারা আমার সঙ্গে যোগাযোগ করে, তার কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি কারো সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করি না। যদিও প্রিয়াঙ্কার যোগাযোগের কথার খবর শুনে থ প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তিনি বলেছেন, আমার এই ধরনের খবর জানা নেই, আমি শুনে আকাশ থেকে পড়লাম। হুমায়ুন যদিও বলেছেন যোগাযোগ করতে পারেন, একজন রাজনৈতিক কর্মীকে দিয়ে কোনো পার্টির কোনো উপকার হয় তাহলে তারা যোগাযোগ করতে পারেন। যদিও অধীর রঞ্জন চৌধুরী বলছেন, প্রিয়াঙ্কা গান্ধীর মতো ব্যক্তি যে ওনাকে নিয়ে কেন মাথা ব্যথা করবেন আমার জানা নেই, এটা আমার ব্যাখ্যার বাইরে। যদিও এত জল্পনার মধ্যে কি কথা হয়েছে এই নিয়ে কিছু খোলসা করতে রাজি নন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ইঙ্গিতপূর্ণভাবে শুধু বলেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি। হুমায়ুন কবির একেবারে স্পষ্ট বলে দিয়েছেন বা ইঙ্গিত দিয়ে দিয়েছেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি সময় মতো যোগ্য সম্মান না দেওয়া হয়, তাহলে আমি সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি। তাহলে কি তৃণমূল ছাড়ার ইঙ্গিত দিয়ে দিলেন হুমায়ুন কবির? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল আটচল্লিশ দশমিক জিরো দুই শতাংশ ভোট, বিজেপি পেয়েছিল আটত্রিশ দশমিক পনেরো শতাংশ ভোট। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তৃণমূলের ভোট কমে হয় পঁয়তাল্লিশ দশমিক ছিয়াত্তর শতাংশ, বিজেপির ভোট খানিকটা বেড়ে হয় উনচল্লিশ দশমিক জিরো আট শতাংশ। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে, ভোট ভোটের মধ্যে থাকা মুসলিম ভোটের সামান্য অংশ যদি তৃণমূল থেকে ছিটকে যায়, তাহলে বড় লাভ ঘরে তুলতে পারে বিজেপি। এমতা অবস্থায় মুসলিম ভোট ধরে রাখতে যে তৃণমূল মরিয়া তা বলার অপেক্ষা রাখে না। এমতো অবস্থায় হুমায়ুন দলবদল করলে তা দলের জন্য বড় ধাক্কা হবে বলেই মত রাজনীতিবিদদের। তবে দলের ওপর যে হুমায়ুনের ক্ষোভ বাড়ছে তা আগেও একাধিকবার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তিনি। পনেরোই মার্চ তো স্পষ্টই বলেছিলেন, ছাব্বিশের নির্বাচনে তৃণমূল যদি কোথাও আমাকে লড়ার সুযোগ দেয় তাহলে নিশ্চিত নেত্রীর সম্মানে আমি ভোটে লড়ব, যদি সেটা না দেয় তখন আমি কার হয়ে লড়ব কার সঙ্গে বোঝাপড়া করে লড়ব নাকি আমি নিজের দল খুলে লড়ব, সেটা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দেব। এখন দেখার শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়। তবে হুমায়ুন কবির একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে, জানিয়ে রাজনৈতিক মহলে বা বাংলার রাজ্য রাজনীতিতে একেবারে জোর শোরগোল পড়ে গিয়েছে। তিনি ইঙ্গিতপূর্ণভাবে বলেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা আমি অবলম্বন করতে পারি। শুধু তাই নয়, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল আটচল্লিশ দশমিক জিরো দুই শতাংশ ভোট, বিজেপি পেয়েছিল আটত্রিশ দশমিক পনেরো শতাংশ ভোট। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তৃণমূলের ভোট কমে হয় পঁয়তাল্লিশ দশমিক ছিচল্লিশ শতাংশ, বিজেপির ভোট খানিকটা বেড়ে হয় উনচল্লিশ দশমিক জিরো আট শতাংশ। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে মোট ভোটের মধ্যে থাকা মুসলিম ভোটের সামান্য অংশ যদি তৃণমূল থেকে ছিটকে যায়, তাহলে বড় লাভ ঘরে তুলতে পারবে বিজেপি। এমতা অবস্থায় মুসলিম ভোট ধরে রাখতে যে তৃণমূল মরিয়া তা বলার অপেক্ষা রাখে না। এমতা অবস্থায় হুমায়ুন দলবদল করলে তৃণমূল শিবিরে একেবারে বড় সড় ধাক্কা লাগবে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। আর হুমায়ুন একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে মানে আমি যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি। তাহলে হুমায়ুন কিন্তু যে কোনো সময়ে অন্য দলে যেতে পারে, এমনই কিন্তু তিনি বার্তা কিন্তু দিতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। শুধু তাই নয়, তিনি বলেছেন প্রিয়াঙ্কা গান্ধীও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে।